নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, অবশেষে বার্ধক্য ভাতার পরিমাণ বাড়তে চলেছে। কেন্দ্র সরকারের তরফ থেকে রাজ্যগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে বার্ধক্য ভাতার পরিমাণ এক হাজার থেকে বাড়িয়ে দেড় হাজার টাকা করার জন্য। সেই সংক্রান্ত যে আপডেট তা আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে একটি দৈনিক সংবাদপত্রে কী কী গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। বার্ধক্য ভাতা পনেরোশো করুন, প্রাপ্য আটকে নিদান কেন্দ্রের। বিস্তারিত কি বলা হয়েছে দেখুন। কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও একশো দিনের কাজসহ বহু প্রকল্পে টাকা ছাড়ার নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে দেড় হাজার টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়াতে নবান্নের অসুবিধাও নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রেই সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে একশো শতাংশ কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাঁট করার পরিকল্পনা রয়েছে। এই প্রকল্পে বর্তমানে ষাট থেকে উনআশি বছরের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মাত্র দুশো টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর আশি ঊর্ধ্বদের জন্য পাঁচশো টাকা। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে আটশো ও পাঁচশো টাকা জুড়ে মোট হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। এই পুরোটাই কেন্দ্রের হিসেবের বাইরে। রাজ্যের একুশ লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হল, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও এক কোটির বেশি প্রবীণকে হাজার টাকা করেই ভাতা দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে বারো হাজার কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসপি ও আর সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপার অন্তত সেই কথাই বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে দুশো ও পাঁচশো টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে ছশো টাকা করবে তারা। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে এনএসপি প্রকল্পের জন্য এরও পুরো টাকা মোদী সরকার দেবে না। ষাট শতাংশ অর্থাৎ তিনশো ষাট টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশের টপ আপও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই দেড় হাজারে পৌঁছবে না। মন্ত্রক সূত্রে খবর, রাজ্যগুলির কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত পনেরোশো টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায়, রাজ্য কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরা কে? এর থেকেই পরিষ্কার দেশে একনায়কতন্ত্র চলছে। তাহলে বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের তরফ থেকে রাজ্য সরকারগুলিকে বার্ধক্য ভাতার পরিমাণ এক হাজার থেকে বাড়িয়ে দেড় হাজার টাকা করতে বলা হচ্ছে। এ ব্যাপারে কেন্দ্র ও রাজ্য সরকার উভয়েই খুব শীঘ্র ভার্চুয়াল কনফারেন্স করবে। তারপর এই ব্যাপারে যে আপডেট আসবে আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।